নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো গুড় দিয়ে tomato chutney. তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই chutney বানিয়ে নিচ্ছি। এই chutney রাত্রে রুটির সাথে খেতেও খুব ভালো লাগে, আর এই সিম্পল এই chutney থাকলে ভাত খেতেও দুর্দান্ত লাগে। এখানে আমি 5খানা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো একটু পাকা পাকা নিয়েছি, কিন্তু একটু শক্ত শক্ত নিয়েছি। কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে কুচি কুচি করে টমেটোগুলো কেটে নিলাম। এরপর গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিলাম একটু পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নেওয়া। বিশেষ কিছু উপকরণ এটাতে লাগে না, কিন্তু খেতে খুবই স্বাদ হয়। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে একটু অল্প একটু হলুদ দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। খুব ভালোভাবে টমেটোগুলো নাড়াচাড়া করে নেব। খুব সাধারণভাবে আমি এই tomato chutney বানিয়েছি, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। অনেক সময় চিনি অনেকে খেতে চায় না, গুড় দিয়ে এইভাবে বানিয়ে নিন, খেতে খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম ডেলা গুড়। এখানে আমি 75 গ্রামের মতো গুড় ব্যবহার করলাম। মিষ্টিটা আপনারা বুঝে শুনে দেবেন। অনেকে একটু টক টক খেতে ভালোবাসে, আমি টকটা রাখিনি, মিষ্টিই দিয়েছি। আর একটু গুড় দিয়ে দিলাম। খুব ভালোভাবে গুড়টা এর সাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর ঝোল ঝোল আকারে একটা chutney আকার নিয়েছে। রঙটাও দুর্দান্ত এসেছে। গুড়টা দিয়ে যত ফুটবে খেতে তত সুস্বাদু হয়। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ ফুটিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটি chutney recipe. আমার এই chutney recipe আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।